কথা বলো না। নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ উনিশে জানুয়ারি সোমবার চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আপনারা কোন জেলা থেকে দেখছেন, আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই মুহূর্তে শুরু করছি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। কোন কোন জেলাতে ঘন কুয়াশার পাশাপাশি বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, কোন কোন জেলাতে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে, আবারও কবে শৈত্যপ্রবাহ চলবে কোন কোন জেলাতে সেটা আপনাদেরকে জানাবো। তো অবশ্যই ভিডিওটাই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। তো প্রথমেই আপনাদের কাছে ট্র্যাক করছি র্যাডার বা উপগ্রহ চিত্র, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা জানতে পারবো। তো আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্র, সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষ মোটামুটি পরিষ্কার রয়েছে। একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে গোটা ভারতবর্ষের কিছু কিছু অঞ্চলে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা ঠিক আমাদের এই উপকূল হয়ে আসে, তার মানে আমরা এই সিমলা হয়ে, উত্তরপ্রদেশ হয়ে, বিহার, ঝাড়খণ্ড হয়ে আমরা বেঙ্গলে ওয়েস্টার্ন ডিস্টারবেন্স মানে কিছু একটা আভাস পাই। এইখান থেকে আমরা ওয়েস্টার্ন ডিস্টারবেন্সের যে বায়ু প্রবাহ বা মেঘের যে প্রভাব থাকে সেটা আমরা এখান থেকে দেখতে পাই। আর সিকিম আর হচ্ছে গ্যাংটক, দার্জিলিং এই সমস্ত অঞ্চলে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বেশি বৃষ্টিপাত হয়। আর কিছু কিছু জেলা যেরকম আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত অঞ্চলে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু বৃষ্টি ভালো লক্ষ্য করা যায়। তো এই মুহূর্তে কিন্তু গোটা কিন্তু বঙ্গোপসাগর, আরব সাগর এবং প্যাসিফিক ওশানের কিছু অঞ্চলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা মেঘ। কিন্তু এটার জন্য কোনো পরিবর্তন হবে না। কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি পরিষ্কার আবহাওয়া রয়েছে, আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা বাড়ছে সমুদ্রের জলে। তো সমুদ্রের জলে তাপমাত্রা বাড়লে কিন্তু নিম্নচাপের তৈরি হয়, নিম্নচাপের প্রভাবে আমাদের ভারতবর্ষে বৃষ্টিপাত ঘটে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের প্রভাবটা বেশি দেখা যায়। তাছাড়া উড়িষ্যা এবং বিশাখাপত্তনম উপকূলেও নিম্নচাপের প্রভাবে কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারি। বোম্বে, তারপরে যে এদিকে গুজরাট, এই সমস্ত অঞ্চলে কিন্তু নিম্নচাপ খুবই কম প্রবেশ করে। আরব সাগরের জল অনেকটাই ঠান্ডা থাকে বঙ্গোপসাগরের তুলনায়। তো এই মুহূর্তে আমরা যেটা বিশ্লেষণ করলাম, উপগ্রহ চিত্র পরিষ্কার রয়েছে, সেটার জন্য কখনো পরিবর্তন এখনও আসেনি। পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি যেটা আমরা লক্ষ্য করব সেটা কোন কোন অঞ্চলে থাকতে পারে সেটা আপনাদেরকে জানাবো। তো আমরা লক্ষ্য করব মোটামুটি দেখুন সোমবার, মঙ্গলবার আস্তে আস্তে প্যাসিফিক ওশানে কিন্তু মেঘ বা বৃষ্টির একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি পোর্ট ব্লেয়ার দ্বীপ অঞ্চলে। তারপরে এইদিকে দেখবেন ওয়েস্টার্ন ডিস্টারবেন্সটা আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন সেটা হচ্ছে দেখুন এই দিকটা হয়ে আমরা লক্ষ্য করতে পারবো, এই যে এই দিকটা হয়ে কিন্তু আসবে, বুঝাতে পারলাম? পাকিস্তান, তারপরে এদিকে কাজাকিস্তান, তারপরে এদিকে নেপাল, উত্তরপ্রদেশ, সমস্ত অঞ্চলে কিন্তু আমরা দেখতে পারি বৃষ্টির প্রভাব।
তাহলে আমরা এই অঞ্চলটাতে পশ্চিমী ঝঞ্ঝা আমরা দেখব। পাকিস্তান থেকে শুরু করে আফগানিস্তান, লাহোর, তারপরে হচ্ছে ইউপি, ঝাড়খণ্ড, এই সমস্ত অঞ্চলে দেখুন প্রচুর বৃষ্টিপাত এবং এদিকে স্নোফল দেখতে পাচ্ছি কোথায় কোথায়, সেটা হচ্ছে সিমলা, মানালি, তারপরে হচ্ছে এদিকে হচ্ছে অনন্তনাগ, জম্মু কাশ্মীর, লাদাখ, এই সমস্ত অঞ্চলে কিন্তু আমরা ব্যাপক স্নোফল এবং বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আস্তে আস্তে এই বৃষ্টিপাতটা উত্তরপ্রদেশে ঢুকবে। উত্তরপ্রদেশে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে বন্ধুরা। কোথায় আছে? উত্তরপ্রদেশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। এর প্রভাবে আমাদের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং সিকিমে বৃষ্টিপাত হতে পারে। তো জায়গাগুলোর নাম আমি আপনাদেরকে আবারও বলছি, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং এবং সিকিম, এই কয়টা অঞ্চলে আমরা লক্ষ্য করব যে বৃষ্টিপাত। তো বৃষ্টিপাত আস্তে আস্তে মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আরও আপডেট আসবে, আরও পরিবর্তন আসবে। তো আমরা অতদিন যাব না, আমাদের এই চার পাঁচ দিন কি আপডেট হচ্ছে সেটা আপনাদেরকে জানাবো। তো সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা তৈরি থাকবেন। এবার কিন্তু ফেব্রুয়ারিতেই তাপপ্রবাহ আসতে পারে। তাপপ্রবাহ কেন বলছি যে এবার ফেব্রুয়ারিতেই তাপপ্রবাহ থাকবে। এল নিনো আবার সক্রিয় হচ্ছে, লানিনা কিন্তু আস্তে আস্তে কমজোর হচ্ছে। এর প্রভাবে দেখতে পাচ্ছেন গোটা ভারতবর্ষে কিন্তু আবার তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী। আমরা যেটা দেখতে পাচ্ছি দেখুন ছাব্বিশ, সাতাশ, কোথাও কোথাও তিরিশ ডিগ্রি কাছাকাছি চলে যাচ্ছে। তাপমাত্রা বিশ্লেষণ করলে আমরা বুঝতে পারবো। দেখুন কলকাতার তাপমাত্রা কত আছে, দেখুন কলকাতার তাপমাত্রা আঠাশ থেকে তিরিশ ইঞ্চি উনত্রিশ ডিগ্রি পৌঁছে যাচ্ছে। বুঝাতে পারলাম তো? দেখুন এই সব অঞ্চলে তিরিশ ডিগ্রি পঁয়ত্রিশ ডিগ্রি পড়ে যাচ্ছে, তিরাশি ফারেনহাইট মানে আপনার এরকমই পড়বে। লাল যেটা কালার কোডিং আছে সব থেকে বেশি আমরা সহজভাবে বুঝতে পারি কালার কোডিংয়ে, যেখানে ডিপ লাল রয়েছে সেখানটায় আমরা বুঝতে পারি যে সেখানে প্রচুর কিন্তু গরম পড়বে। দেখতে পাচ্ছেন এই বোলপুর, দুর্গাপুর, দুর্গাপুরে দেখুন অনেকটাই কিন্তু গরম থাকবে। দুর্গাপুরে অনেক কিন্তু আমরা গরম লক্ষ্য করতে পারবো। আসানসোল, বর্ধমান, উত্তরের দিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি, যেখানে আমরা ফারেনহাইটটা চেক করে নেব তাহলে আমরা বুঝতে পারবো। দেখুন এই অঞ্চলে প্রায় ছিয়াত্তর পঁচাত্তর, মানে এখানে আপনারা ধরুন প্রায় টেম্পারেচার প্রায় পনেরো থেকে কুড়ি ডিগ্রি, কোথাও কোথাও আবার চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি আমরা লক্ষ্য করতে পারছি। তা এবার কিন্তু আমরা লক্ষ্য করব তাপমাত্রার বৃহস্পতিবার। বৃহস্পতিবারও কিন্তু সেমই তাপমাত্রা রয়েছে, সেম থাকবে। কলকাতার তাপমাত্রা বাড়ছে, উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু বাড়বে। দেখুন লাল দেখতে পাচ্ছেন, তাহলে উত্তরবঙ্গেও কিন্তু গরম শুরু হয়ে যাবে। এই মাস থেকে কিন্তু গরম পড়া শুরু হবে।
সরস্বতী পূজায় সেরকম ঠান্ডা পড়ার কোনো আভাস নেই এখনো পর্যন্ত, আপডেটে নেই। গরম কিন্তু থাকবে। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, গোটা ভারতবর্ষে কিন্তু গরম পড়া শুরু হয়ে গেছে বন্ধুরা। গোটা ভারতবর্ষে গরম পড়া শুরু হয়ে গেছে, আস্তে আস্তে গরমটা আরও বাড়বে। তো টেম্পারেচার এখনও কিন্তু কমছে না, টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি ঊর্ধ্বমুখী, টেম্পারেচার কিন্তু নামছে না। আর টেম্পারেচার এখন আর নামবে না, টেম্পারেচার সেমই থাকবে। তো এই মুহূর্তে ঠান্ডার যেটা আমেজ সেটা কিন্তু কুড়ি তারিখ পর্যন্ত বেশিরভাগ থাকবে, তারপরে আস্তে আস্তে কিন্তু কমে আসবে ঠান্ডাটা, তারপর আস্তে আস্তে গরমটা কিন্তু বাড়বে। তো এই মুহূর্তে টেম্পারেচারটাই অনেকটাই গুরুত্বপূর্ণ আপডেটে। কুয়াশার সম্ভাবনা এখনও পর্যন্ত সেরকম নেই, তো কুয়াশাটা আমরা দেখিনি তাও একবার, যেহেতু কুয়াশা আমাদের আপডেটে আমাদের ইসিএমডব্লিউর মধ্যে হয় না বন্ধুরা, এর জন্য আমি দেখাতে চাই না, তাও আপনাদেরকে দেখিয়ে দিই। কুয়াশার আপডেটটা সেভাবে মিলে না। চলুন কুয়াশার আপডেটটা দেখিয়ে দিচ্ছি। সোমবার মঙ্গলবার কী হচ্ছে না হচ্ছে, মোটামুটি দেখুন ইউপি বিহারে থাকছে কুয়াশা, তারপরে কিন্তু সেভাবে কুয়াশা আমাদের বঙ্গে নেই, নেই কুয়াশা সেরকম নেই, একদমই কিন্তু কুয়াশা নেই বন্ধুরা। লাস্টের দিকে দেখি একটু কুয়াশা থাকার সম্ভাবনা আছে কিনা, না লাস্টের দিকেও নেই বন্ধুরা, লাস্টের দিকেও কোনো সম্ভাবনা নেই। তো যাই হোক, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মাসের শেষে, এখন দেখা যাক কি হয়। আবহাওয়ার পরিবর্তন হচ্ছে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এখন পর্যন্ত চার পাঁচ দিনে তো কোনো বৃষ্টিপাত হচ্ছে না, আর সরস্বতী পূজা কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বা সেরকম ঠান্ডারও সেরকম পূর্বাভাস নেই। তো আজকের মতো এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।